সবাইকে স্বাগতম। আমি Doctor Rajarshi Mondal, consultant cardiologist. আজকের এই ভিডিওতে আমরা সহজভাবে জানব হার্ট কিভাবে কাজ করে, এটা কেন বেশি এত গুরুত্বপূর্ণ অর্গান এবং হৃদরোগীদের জন্য বা হার্ট পেশেন্টের জন্য কোন কোন জিনিসগুলো জানা বা মনে রাখা অত্যন্ত জরুরি। হৃৎপিণ্ড আমাদের বুকের মাঝখানে বা সামান্য বাঁ দিকে অবস্থিত অত্যন্ত শক্তিশালী একটা মাস্কুলার অর্গান। এটার চেহারা অনেকটা আমাদের ক্লিঞ্চ ফিস্টের মতো। এটা দেখা গেছে প্রতিটা ইন্ডিভিজুয়াল আর প্রতিটা ব্যক্তির ক্লিঞ্চ ফিস্ট বা মুষ্টিবদ্ধ হাতের যেমন সাইজ, তার হৃৎপিণ্ডের সাইজটাও ঠিক তেমনই। হৃৎপিণ্ডের প্রধান কাজ হচ্ছে হৃৎপিণ্ডকে সবসময় পাম্প করতে হয়। হৃৎপিণ্ডের মধ্যে যে ব্লাড আসে সেই ব্লাডটাকে পাম্প করে হৃৎপিণ্ড আমাদের বিভিন্ন অর্গানে সেই ব্লাডটাকে পাঠাতে সাহায্য করে। অর্থাৎ অনবরত হৃৎপিণ্ডকে systole diastole, systole diastole, contraction relaxation, contraction relaxation. এটা দেখা গেছে সারা দিনে কম বেশি অন্তত এক লক্ষ বার আমাদের এরকম হৃদস্পন্দন হয়। গ্রসলি দেখতে গেলে আমাদের হৃৎপিণ্ড চারটি চেম্বারে বিভক্ত। ওপরের দিকের দুটো চেম্বারকে বলা হয় এট্রিয়াম বা অলিন্দ, নিচের দিকে দুটো চেম্বারকে বলা হয় ভেন্ট্রিকেল বা নিলয়। অর্থাৎ বাঁ দিকে আছে লেফট এট্রিয়াম, লেফট ভেন্ট্রিকেল, ডান দিকে আছে রাইট এট্রিয়াম, রাইট ভেন্ট্রিকেল। এছাড়াও চারটি ভালভও আছে। ভালভ অনেকটা আমাদের বাড়ির দরজার মতো। দরজা খুলে গেলে যেমন এক ঘর থেকে আর এক ঘরে লোক যাতায়াত করতে পারে এবং দরজা বন্ধ হলে লোক যাতায়াত করতে পারে না, ঠিক তেমনি ভালভেরও কাজটা হচ্ছে হার্টের মধ্যে তেমনই। এই ভালভগুলো অবস্থান করে দুটো চেম্বারের মাঝখানে। ভালভ খুলে গেলে একটা চেম্বার থেকে আরেক চেম্বারে রক্ত প্রবাহিত হবে, ভালভ বন্ধ হয়ে গেলে রক্ত প্রবাহিত হবে না। এখন আমরা জেনে নেব রক্ত প্রবাহের প্রক্রিয়া। সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত আমাদের হচ্ছে রাইট এট্রিয়ামে এসে জমা হয়। রাইট ভেন্ট্রিকেল সেই রক্তটাকে পাম্প করে পাঠাচ্ছে ফুসফুসে পরিশুদ্ধ হওয়ার জন্য বা অক্সিজেন যুক্ত হওয়ার জন্য। অক্সিজেনযুক্ত পরিশুদ্ধ রক্ত ফিরে আসে হচ্ছে লেফট এট্রিয়ামে। লেফট ভেন্ট্রিকেল সেই রক্তটাকে পাম্প করে সারা শরীরে পাঠায়। সারা শরীরের যে ভাইটাল যে অর্গানগুলো আছে সেই অর্গানের যে রক্ত দরকার, হার্ট পাম্প করে সেই রক্তটাকে পাঠায়। এই যে সাইকেল, এই সাইকেলটা অনবরত হয়ে থাকে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা, প্রতিদিন রাত, জন্ম থেকে মৃত্যু অবধি। এই অবিরাম এই রক্তপ্রবাহই আমাদের জীবন দ্বারা সচল রাখে।
আমাদের প্রত্যেকের বাড়িতে দুটো করে কানেকশান আছে, একটা হচ্ছে জলের লাইনে কানেকশান আর একটা হচ্ছে ইলেকট্রিসিটি কানেকশান। ঠিক তেমনই কানেকশান আছে আমাদের হার্টের মধ্যেও। হার্টের যে নিজস্ব যে মাসেল, সেই মাসেলকে যে ব্লাড সাপ্লাই করে সেই ধমনীকে বলা হয় হৃদধমনী বা করোনারি আর্টারি। মোটামুটি তিনটে বড় বড় করোনারি আর্টারি এবং তার সাথে অসংখ্য ব্রাঞ্চ দিয়ে আমাদের পুরো হার্টের মধ্যে রক্ত প্রবাহিত হয়। এছাড়া আছে হার্টের নিজস্ব পেসমেকার, এসএ নোড বা সাইনো এট্রিয়াল নোড। এখান থেকে প্রতিটা হৃদস্পন্দনের সংকেত শুরু হয় এবং যা সারা হার্টে ছড়িয়ে পড়ে এবং এর ফলে রক্ত প্রবাহের ছন্দ তৈরি হয়। আমরা যেখানে যে পালস দেখি, সেই পালসটাই হচ্ছে যে হার্টের যে ইলেকট্রিক অ্যাক্টিভিটি, সেটা এখানে পালস হিসেবে অনুভূত হয়। আমরা এখন একটা হার্টের মিনিয়েচার মডেলের মাধ্যমে অ্যানাটমিটাকে বোঝার চেষ্টা করব। হার্টের এই বাইরের দিকে এই যে লাল লাল যে সুতোর মতো যে জিনিসগুলো আছে, এটা হচ্ছে করোনারি আর্টারি বা হৃদধমনী। হার্টের মধ্যে যে স্ট্রাকচারগুলো আছে, চারটে ভালভ আর চারটে চেম্বার। এই যে চেম্বারটা, এটা হচ্ছে রাইট এট্রিয়াম। এই চেম্বারটাকে বলা হয় রাইট ভেন্ট্রিকেল। এই যে চেম্বারটা, একে বলা হচ্ছে লেফট এট্রিয়াম আর এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকেল। রাইট এট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকেলের মাঝখানে যে ভালভটা আছে, এটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ। এটা হচ্ছে পালমোনারি আর্টারি। এই ভালভটাকে বলা হচ্ছে পালমোনারি ভালভ। লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকেলের মাঝখানে যে ভালভটা আছে, এটা হচ্ছে মাইট্রাল ভালভ। আর এইটা হচ্ছে অ্যাওর্টা বা মহাধমনী। এই ভালভটাকে বলা হয় অ্যাওর্টিক ভালভ। আমরা যে এতক্ষণ যে হার্টের অ্যানাটমিটা জানলাম, তার ক্লিনিক্যাল সিগনিফিক্যান্স কী? করোনারি আর্টারি বা হৃদধমনী, যার মধ্যে রক্ত প্রবাহিত হয়, সেটা যদি হঠাৎ করে হান্ড্রেড পারসেন্ট বা নিয়ার হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়ে যায়, তখন তাকে হার্ট অ্যাটাক বলা হয়। এবং অন্য ক্ষেত্রে যখন এই করোনারি আর্টারি বা ধমনী যখন আস্তে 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 বন্ধ হয় এবং অনেক দিন ধরে বন্ধ হয়, ক্রনিক প্রসেস, কয়েক মাস থেকে কয়েক বছর, এবং আস্তে আস্তে বন্ধ হতে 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 কখনো সেভেন্টি পার্সেন্ট, কখনো এইট্টি পার্সেন্ট, কখনো নাইনটি পার্সেন্ট বন্ধ হয়, সেক্ষেত্রেও পেশেন্ট চাপ, বুকে চাপ বা বুকে ব্যথা অনুভব করে।
এটাকে বলে হার্ট ব্লক বা ইসচেমিক হার্ট ডিজিজ, আইএইচডি। এক্ষেত্রে পেশেন্ট অনেক ক্ষেত্রে হচ্ছে বুকে ব্যথা অনুভব করে, সেটাকে বলে হচ্ছে angina. Angina, ischemia, ischemic heart disease, heart block, এটা একই প্যাথোলজিক্যাল যে হার্টের কন্ডিশন তারই হচ্ছে বিভিন্ন টার্ম। এখন আসা যাক হার্টবিট বা পালসের অ্যাবনর্মালিটির কথায়। আমরা যে এখানে হাতে যে পালস দেখি, এই পালস সাধারণত সিক্সটি থেকে হান্ড্রেড পার মিনিট ঘোরাফেরা করে, কারোর সেভেন্টি, কারোর এইট্টি, কারোর নাইনটি, এবং এটাকে একটা রেগুলার ইন্টারভেলে হয়, ওয়ান টু থ্রি ফোর, একটা ছন্দ থাকে, একটা ইন্টারভেল রেগুলার থাকে। এই রেগুলার ইন্টারভেল যখন ইরেগুলার হয়ে যায় বা হার্টের যে বিট, হার্ট বিট বা পালস যখন অত্যধিক বেশি বা অত্যধিক কম হয়ে যায়, সেই কন্ডিশনটাকে বলে অ্যারিথমিয়া। অনেক ক্ষেত্রে এখানে বিভিন্ন রকম ওষুধপত্র দিতে হয় বা কিছু কিছু ক্ষেত্রে যখন হার্টের রেট অত্যন্ত কম হয়ে যায় এবং পেশেন্টের অজ্ঞান হয়ে যাওয়ার ভাব দেখা যায়, সেক্ষেত্রে পেসমেকারও করে। এখন হৃদরোগীদের জন্য বা হার্ট পেশেন্টের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস। প্রেসক্রাইবড ওষুধ নিয়ম মেনে খেতে হবে, নিয়মিত ব্লাড প্রেশার এবং ফাস্টিং ব্লাড সুগার পরীক্ষা করতে হবে, ধূমপান এবং অ্যালকোহল পরিহার করা জরুরি, কম চর্বিযুক্ত ফল এবং সবজিভিত্তিক খাবার গ্রহণ করতে হবে, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। Now last, there four take home message. এক নাম্বার, প্রতিদিনের জীবনযাপনের ছোট্ট পরিবর্তন হৃদরোগ প্রতিরোধ করতে পারে। ব্যথা, শ্বাসকষ্ট বা ক্লান্তি অনুভব হলে দেরি না করে ডাক্তার দেখাতে হবে। হৃদরোগ সচেতনতা বৃদ্ধি করলে অনেক মৃত্যু রোধ করা সম্ভব। আর healthy heart means active long life. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পরবর্তী এপিসোডে থাকছে হার্ট অ্যাটাকের আগাম লক্ষণ ও করণীয়। ধন্যবাদ।